Hello everyone, welcome back to Rafsaan Riyad. আপনারা জানেন যে ইতিমধ্যে iOS twenty six dot one আপডেটটি চলে এসেছে আমাদের মাঝে। iOS twenty six আপডেটের প্রায় এক মাস পরে আমরা অ্যাপেলের এই নতুন iOS twenty six dot আপডেটটা পেয়েছি। আজকের ভিডিওতে আমরা দেখব যে কি কি নতুন চেঞ্জেস এসেছে এই iOS twenty six dot one আপডেটে এবং এই আপডেটটি কেমন পারফর্ম করছে আমাদের ফোনে, ব্যাটারি ব্যাকআপ কেমন পাওয়া যাচ্ছে এবং আপনার ফোনে আপনার iOS twenty six dot one আপডেটটি দেওয়া উচিত কিনা, এর সকল বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। একদম শুরুতে আমি আপনাদেরকে দেখাতে চাই যে এই হচ্ছে আমাদের sixteen Pro Max. Sixteen Pro Max ফোনটিতে আমাদের iOS twenty six dot ওয়ানের আপডেটটির সাইজ ছিল বারো দশমিক দুই তিন জিবি, যেখানে আমাদের আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স যে ফোনটি আছে এখানে আমাদের আপডেটের সাইজ হচ্ছে twelve point one six gigabyte. এই পুরো ভিডিওতে আমার হাতে থাকা ডানে এই সিক্সটিন প্রো ম্যাক্স ফোনটিতে আমরা iOS twenty six dot one install করেছি, তাই নতুন যত চেঞ্জেস এসেছে সব আমরা এই সিক্সটিন প্রো ম্যাক্সের ফোনটিতে দেখতে পাবো। আর আমাদের আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের ফোনটিকে আমরা এখনও iOS twenty six dot zero dot ওয়ানের আপডেটে রেখেছি, তাই পুরোনো iOS কি কি নেই বা মিসিং আছে সেগুলো আমরা হাতের বামে থাকা এই আইফোনটিতে দেখতে পারবো। একদম শুরুতে আমি আপনাদেরকে যেই চেঞ্জেসটি দেখাবো সেটি হচ্ছে যে এখন iOS twenty six dot ওয়ানে আপনি যখন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে যাবেন, এখানে যাওয়ার পরে একদম নিচে আসলে আপনি দেখবেন ব্যাকগ্রাউন্ড সিকিউরিটি ইমপ্রুভমেন্টস নামে একটি নতুন অপশন। এখন এই অপশনটি যদি আপনার ফোনে ইনেবল থাকে তাহলে যেটা হবে যে সাধারণত আমরা অনেকেই আপডেট দিতে পছন্দ করি না, বাট আমরা জানি যে নতুন আপডেটের সাথে কিন্তু সিকিউরিটি প্যাচেস থাকে যেগুলো আমাদের ফোনের সিকিউরিটিকে অনেক ইমপ্রুভ করে। ওই আপডেটগুলো আপনি এখন চাইলে iOS twenty six dot ওয়ানে অটোমেটিক্যালি ইনস্টল করলে যেটা হবে যে আপনি এখন iOS update দেন বা না দেন, বাট আপনি অটোমেটিক্যালি সিকিউরিটি বা ইমপ্রুভমেন্ট রিলেটেড যে আপডেটগুলো আছে সেগুলো আপনি এখানে পাবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, বিশেষ করে যারা আমরা iOS update দিতে চাই না খুব শীঘ্রই, তাদের জন্য এই আপডেটটি খুবই হেল্পফুল হবে, কারণ সিকিউরিটি রিলেটেড বিষয়ে কিন্তু এখন আমরা এই আপডেটের মাধ্যমে আমাদের ফোনকে আরও বেশি স্টেবল পেয়ে যাব, which will be really a very good thing to have. যেটা আমরা আমরা আমাদের এই যে iOS twenty সিক্সের যে ভার্সনটি আছে, শুধু iOS twenty six, সেখানে কিন্তু আমরা একদম নিচে আসলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড সিকিউরিটি ইমপ্রুভমেন্টসের যে নতুন অপশনটি আছে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। আরেকটি যে নতুন চেঞ্জেস এসেছে সেটি এসেছে অ্যাক্সেসিবিলিটিতে গিয়ে যখন আমরা ডিসপ্লে অ্যান্ড টেক্সট সাইজে যাব, এখানে আমরা শো বর্ডার্স নামে একটি নতুন অপশন দেখতে পাচ্ছি iOS twenty six dot ওয়ানে। এখানে যখন আমরা ট্যাপ করছি তখন আপনারা দেখবেন যে আমাদের যে কিছু অপশন আছে ন্যাভিগেশন অপশন, সেগুলো কিন্তু এখন কালো একটা বর্ডার হয়ে গেছে খুব অল্প করে। আপনারা এখানে খেয়াল করতে পারছেন, যেমন এই ন্যাভিগেশন বাটনে কিন্তু এখানে একটা বর্ডার আছে, যেটা আমরা এটা অফ করলে এই বর্ডারটা দেখতে পাচ্ছি না। এখন এই বর্ডারটা can be very helpful, যেমন আমরা যখন সেটিংসে যাই তখন আমরা যখন সার্চ অপশনে যাই তখন কিন্তু এই সার্চ অপশনে আমরা একটা আলাদা করে বর্ডার দেখতে পাচ্ছি। সো এই বিষয়টা আরেকটু ভিজিবিলিটি বাড়িয়েছে এই সার্চ অপশনে। ঠিক একইভাবে আমরা যদি এখান থেকে মিউজিক অ্যাপে যাই, মিউজিক অ্যাপে গেলেও আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে নিচের দিকে যে আমাদের অপশনগুলো আছে সেই অপশনগুলোতে কিন্তু এই এক্সট্রা বর্ডারটা আমরা দেখতে পাচ্ছি, যেটা আমরা আমাদের যে iOS twenty six এর বেসিক ভার্সন আছে সেখানে কিন্তু আমরা এই বর্ডারটা দেখতে পাচ্ছি না। এখানে সাইড বাই সাইড যদি আপনারা একটু কম্পেয়ার করেন, যেমন আমরা যদি এখান থেকে সেটিংসে গিয়ে আপনাদেরকে দেখাই, সো সার্চ অপশনটা এখানে দেখুন যে এইটা কিন্তু ভিজিবিলিটি বাড়িয়েছে এই ব্ল্যাক বর্ডারটা, বাট এটা কিন্তু আমরা iOS twenty six এর বেসিক ভার্সনে পাচ্ছি না। ফোল্ডার টেক্সটের অ্যালাইনমেন্ট চেঞ্জ হয়েছে iOS twenty six dot ওয়ানে। এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের ডান হাতে থাকা iOS twenty six dot ওয়ানে কিন্তু এটা লেফট অ্যালাইন্ড হয়েছে, আর একটু নিচে এসেছে, ফোল্ডারের কাছাকাছি এসেছে, যেটা আমরা iOS twenty সিক্সে দেখতে পাচ্ছি একদম মাঝামাঝি বরাবর উপরে ছিল। আমার কাছে কেন যেন iOS twenty সিক্সে এই যে মাঝামাঝি বরাবর উপরে যে মিডলে আছে এটাই আমার কাছে ভালো লাগছে, লেফট অ্যালাইন্ড ফোল্ডার টেক্সটটা আমার কাছে ভালো লাগছে না। এই সেম জিনিসটা কিন্তু এখন আমরা সেটিংসেও দেখতে পাচ্ছি। ঠিক যেমন আমরা যদি জেনারেল সেকশনে যাই, এখানে দেখুন যে iOS twenty six dot ওয়ানে জেনারেলের যে হেডারটা আছে এটা কিন্তু লেফট অ্যালাইন্ড হয়ে গেছে, আগে যেটা মাঝামাঝি বরাবর ছিল। একইভাবে আমরা যদি অন্য যে কোনো অপশনে যাই, যেমন আমরা অ্যাক্সেসিবিলিটিতে যদি যাই, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেসিবিলিটিও কিন্তু এখন লেফট অ্যালাইন্ড হয়ে গেছে iOS twenty six dot ওয়ানে। iOS twenty six থেকে আমরা একটা নতুন আপডেট পেয়েছি, যেখানে ফোন রিসিভ হওয়ার পরে কিন্তু একটা হ্যাপটিক ফিডব্যাক বা ভাইব্রেশন আমরা পেয়ে থাকি। সো এটার জন্য একটা নতুন অপশন আমরা পেয়েছি ফোনটাতে, যেটা হচ্ছে যে আমরা যখন অ্যাপস থেকে ফোন অ্যাপে যাব, যেমন আমরা যদি দুটো ফোনেই আলাদা করে ফোন অ্যাপে যাই, সো এই phone app phone app phone অ্যাপে যাওয়ার পরে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি হ্যাপটিক্স নামে একটি নতুন অপশন, যেটা iOS twenty six আমরা দেখতে পাচ্ছি। এই হ্যাপটিক্সটা যদি অফ থাকে তাহলে ফোন যদি রিসিভ হয় সেক্ষেত্রে আর ভাইব্রেশন আমরা পাবো না, আর যদি এই হ্যাপটিক্সটা অন থাকে তাহলে কিন্তু যখন ফোন রিসিভ হচ্ছে তখন আমরা একটা ভাইব্রেট নোটিফিকেশন পাবো। এটা কিন্তু খুবই হেল্পফুল, আপনারা অনেকেই অ্যান্ড্রয়েডে এটা দেখেছেন, তাই এটা কিন্তু এখন আইফোনও চলে এসেছে। আশা করছি যারা অনেকদিন ধরে আইফোনে এই ফিচারটি খুঁজছিলেন তাদের জন্য it can be a good option, but এটা কিন্তু iOS twenty সিক্সে আমরা এখানে আলাদা করে পাচ্ছি না, এটা ডিফল্টভাবেই হ্যাপটিক্সটা আমরা iOS twenty সিক্সে ফিল করতে পারি while receiving the calls. Even আমরা যদি কল অপশনে যাই বা ফোনের যে ডায়াল অপশন আছে সেখানেও কিন্তু আমরা লিকুইড গ্লাসের নতুন আপডেট দেখতে পাচ্ছি। আগে কিন্তু iOS twenty সিক্সে এখানে লিকুইড গ্লাসের যে আপডেটটা সেটা কিন্তু অ্যাটলিস্ট ফোন অ্যাপে এই নাম্বার সেকশনে বা ডায়াল প্যাডে ছিল না, বাট এখন কিন্তু ডায়াল প্যাডে আমরা iOS twenty সিক্সের নতুন এই আপডেটটা দেখতে পাচ্ছি, যা feels like more liquid glass, যেটা এখানে নর্মাল একটা টিন্টেড ফিলিংয়ে দিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই বা চেঞ্জেস দেখাতে চাই, সেটা হচ্ছে যে অনেকেরই আমাদের লিকুইড গ্লাসের এই আপডেটটি পছন্দ হয়নি, আর অ্যাপেল যে এইটা দিবে এটা আসলে আমরা ভাবতে পারি নাই, এটা রিয়েলি সারপ্রাইজিং ছিল। সেটা হচ্ছে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশনে যদি এখন আপনি যান, যাওয়ার পরে iOS twenty six dot ওয়ানে আপনি একটা নতুন অপশন দেখবেন লিকুইড গ্লাস। যে লিকুইড গ্লাস অপশনটার মানে হচ্ছে আপনি যদি লিকুইড গ্লাসে ক্লিয়ার সিলেক্ট করেন তাহলে আপনার এন্টায়ার ওএসে একটি লিকুইড গ্লাসের ভাইব আপনি পাবেন। যেমন আমরা যদি লিকুইড গ্লাস অন রেখে মিউজিক অপশনে যাই, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে it feels like the actual liquid glass, right? But আমরা যদি এখান থেকে এটা টিন্টেড সিলেক্ট করি, টিন্টেড সিলেক্ট করলে কিন্তু এখানে লিকুইড গ্লাসের যে ভাইবটা আছে সেই ভাইবটা কিছুটা কমে গিয়েছে, বা এটাকে এখন আমরা আরও বেশি ব্রাইট দেখতে পাচ্ছি, যেটা আমরা ইউজুয়ালি iOS twenty six এর আগে থাকা iOS eighteen সেটাতে আমরা কিছুটা দেখতে পেতাম। তো কাজেই যারা লিকুইড গ্লাসের এই ক্লিয়ার অ্যানিমেশনটা পছন্দ করেন না, তারা চাইলে এখানে টিন্টেড অপশনটা সিলেক্ট করলেই কিন্তু এই লিকুইড গ্লাসের পুরোপুরি ক্লিয়ার ব্যাপারটা চলে যাবে। এবার গ্যালারিতে বা ফটোজ অ্যাপে কিছু পরিবর্তন এসেছে। আমি যদি আপনাদেরকে একটু ফটোজ অ্যাপটা দেখাই, এখানে আপনি যদি যান তাহলে দেখবেন যে ভিডিওর ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখন একটি আলাদা পপ আপ স্লাইডার দেখতে পাচ্ছি আমরা, যেটা আমরা ইজিলি স্লাইড করতে পারছি। আর অন্যদিকে আমরা যদি আমাদের এই ফোনটাতে যাই, এই ফোনটাতে গিয়ে যখন আমরা দেখতেছি তখন কিন্তু এখানে কোনো পপ আপ স্লাইডার নাই আলাদা করে, এখানে আমাদেরকে জাস্ট ধরে এইভাবে আমাদেরকে সামনে পিছে নেওয়ার সুযোগ আছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে যখন আমরা এখানে এখানে যখন আমরা সামনে পিছে নিচ্ছি তখন কিন্তু এটা কোনো স্পেশাল অ্যানিমেশন দেখাচ্ছে না, বাট আমরা যখন এখানে করছি তখন কিন্তু এখানে ট্যাপ করার সাথে সাথে এই এন্টায়ার সেকশনটা কিন্তু বড় হচ্ছে এবং আরেকটু বড় হয়ে এখানে আমাদেরকে বোঝাচ্ছে যে আমরা আসলে এটা নিয়ে এখন কাজ করছি। স্ক্রিনশট ইন্টারফেসেও কিন্তু চেঞ্জেস এসেছে। এখানে iOS twenty six dot ওয়ানে আমরা একটা জুমড আউট অপশনস দেখতে পাচ্ছি, যেটা অনেক বেশি ক্লিয়ার লাগছে দেখতে। আর অন্যদিকে iOS twenty সিক্সে আমরা দেখতে পাচ্ছি যে ওভারল্যাপ করছে সম্পূর্ণ স্ক্রিনশটের উপরে এই অপশনগুলো, আর লিকুইড গ্লাসের কারণে কিন্তু এই অপশনগুলো ভালোভাবে ভিজিবল না। যেমন এই যে দেখুন এখানে কিছু অপশনস আছে, বাট এটা কিন্তু অ্যাকুরেটলি ভিজিবল না। বাট এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের iOS twenty six dot ওয়ানে এই প্রবলেমটা সলভ করা হয়েছে। এখন কিন্তু আমাদের এই সাইডে আমাদের ভিজিবিলিটি নিয়ে আর কোনো প্রকার কোনো প্রবলেম নেই। এমনকি আমরা যখন ফটোজে যাই, ফটোজে গিয়ে আমরা যদি কোনো ছবি সিলেক্ট করি, let's say আমরা এখান থেকে কিছু ছবি সিলেক্ট করলাম এবং এখান থেকে কিছু ছবি সিলেক্ট করলাম, তারপরে আমরা যখন এখানে এই যে থ্রি ডট বার যেটা আছে এখানে যদি ট্যাপ করি তাহলে দেখবেন এখানে কিছুটা চেঞ্জেস এসেছে। যেমন iOS twenty six dot ওয়ানে আমরা এখানে উপরে তিনটে আলাদা সেকশন দেখতে পাচ্ছি, যেখানে play as slide show, favourite এবং হাইড এই অপশনগুলো আছে। বাট এখানে আমরা iOS twenty সিক্সে দেখতে পাচ্ছি যেগুলো সব একসাথে দেওয়া আছে, বাট এখানে টপ থ্রি প্রায়োরিটি বেসিস কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেগুলো উপরে দেওয়া হয়েছে। সো এখানে কিন্তু একটু চেঞ্জেস এসেছে ফটোজ অ্যাপের গ্যালারিতে ফটো সিলেক্টের ক্ষেত্রে। iOS এ লক স্ক্রিনে একটি জেস্চার হচ্ছে যে আমরা যদি সোয়াইপ লেফট করি তাহলে কিন্তু ক্যামেরা অ্যাপ ওপেন হয়, বাট এখন যেহেতু ক্যামেরা বাটন আছে বা ক্যামেরা ওপেন করার অনেক উপায় আছে, তাই অ্যাপেল এখানে নতুন একটি অপশন আমাদেরকে দিয়েছে সেটিংসে, যেখানে আমরা ক্যামেরাতে যদি যাই, সেটিংস থেকে ক্যামেরাতে যদি যাই, সেখানে আমরা যদি একদম নিচের দিকে চলে আসি তাহলে একটা নতুন অপশন হচ্ছে lock screen swipe to open camera. এটাকে এখন আমরা অফ করে দিতে পারছি, যেটা কিন্তু আমরা আমাদের iOS twenty সিক্সের যে বেসিক ভার্সন আছে সেটাতে কিন্তু আমরা এই অপশনটা দেখতে পাচ্ছি না। সো এখন যদি আমরা লক স্ক্রিনে যাই, লক স্ক্রিনে গিয়ে কিন্তু আমরা সোয়াইপ লেফট করলে আর ক্যামেরা ওপেন হচ্ছে না, যেখানে iOS twenty সিক্সে আমরা কিন্তু সেম অপশনটা দেখতে পাচ্ছি, বাট এখন চাইলে আমরা এই অপশনটাকে অফ করে রাখতে পারবো। হোম স্ক্রিনে আরেকটা জিনিস হয়তো আপনাদের চোখে পড়বে যে এখানে কিন্তু অ্যাপল টিভির যে আইকন আছে সেই আইকনটা কিন্তু চেঞ্জ হয়েছে। ঠিক যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে iOS twenty six dot ওয়ানে আমাদের অ্যাপল টিভির যে আইকনটা সেটা কিন্তু আগের মতোই কিছুটা ছিল, বাট এখন কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাপেল টিভির আইকনটা কিন্তু আগে থেকে চেঞ্জ হয়েছে। Colourful vibe in the T V text and also in the Apple logo. Music অ্যাপে কিছু আপডেট এসেছে, যেমন এখন যদি আমরা এখান থেকে swipe left or swipe right করি তাহলে কিন্তু আমরা এখান থেকে গান চেঞ্জ করতে পারছি, যেটা আমরা iOS twenty সিক্সে পারবো না। টোয়েন্টি সিক্স ডট ওয়ানে আমরা এখান থেকে swipe left or swipe right করে কিন্তু আমাদের মতো করে গান চেঞ্জ করতে পারবো। আরেকটা জিনিস হয়তো আপনারা খেয়াল করবেন যে আমরা যদি ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশনে যাই এই দুটো ফোনে, তাহলে দেখবেন যে iOS twenty সিক্সে এখানে ডিসপ্লে এবং ব্রাইটনেস সেকশনে কিন্তু ওয়ালপেপারটা আপডেট হয়নি, iOS এইটিনের ওয়ালপেপারটা আছে। বাট এটা কিন্তু iOS twenty six dot ওয়ানে আমরা দেখতে পাচ্ছি যে একদম iOS twenty সিক্সের যে ওয়ালপেপারটা আছে সেটি দিয়ে কিন্তু এখানে আপডেট করে দেওয়া হয়েছে। সো এখানে এই চেঞ্জেসটা কিন্তু আমরা ডিসপ্লে এবং ব্রাইটনেস সেকশনে দেখতে পাবো। সো ফাইনালি আমি এই দুইটা ওএস এর মধ্যে একটু যদি ডিফারেন্সিয়েট করি তাহলে অবশ্যই iOS twenty six dot one performs better than the iOS twenty six. আমি যেহেতু লাস্ট বারো ঘন্টারও বেশি সময় ধরে এটা ব্যবহার করছি, আর এই ব্যবহার করার ক্ষেত্রে আমি দেখেছি যে অনেকগুলো বাগস ইমপ্রুভ হয়েছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার কাছে ব্যাটারি ব্যাকআপটাও স্লাইটলি বেটার মনে হয়েছে। যেহেতু নতুন আপডেট, নতুন আপডেটের ক্ষেত্রে কিছু ঝামেলা থাকে যেটা আমরা iOS twenty সিক্সে পেয়েছি বা দেখেছি। এখন কিন্তু যেহেতু রিডিফাইন হয়েছে, আরও ফাইন টিউনিং করা হয়েছে টোয়েন্টি সিক্স ডট ওয়ানটায়, তাই এটাতে আমরা আরেকটু বেটার পারফরমেন্স পেয়ে যাবো, এটা একদমই স্বাভাবিক একটা ব্যাপার। আর যেহেতু ছোটোখাটো কিছু ইমপ্রুভমেন্টস আমরা দেখছি, সো ওইটাও অনেক বেশি অ্যাপ্রিসিয়েটেবল বলা যায়। এর পাশাপাশি আমরা ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো পাইছি compare to the iOS twenty six version. তাই যাদের ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোয়েশ্চেন ছিল তারা কিন্তু চাইলে iOS twenty six dot ওয়ানে আপডেট করে দেখতে পারেন। আশা করছি যে ব্যাটারি ব্যাকআপটা আপনারা আরেকটু বেটার পাবেন। এটা খুব মেজর কিছু না, খুব বেশি হয়তো চোখে পড়বে না, বাট আমার মনে হয়েছে যে কিছুটা বেটার আমরা পেয়েছি iOS twenty six dot ওয়ানে আমাদের ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে। এখন ফাইনাল কথা হচ্ছে যে আপনার এই ফোনটায় আপডেট করা উচিত কিনা iOS twenty six dot ওয়ানে। আমি মনে করি অবশ্যই, মানে নতুন iOS version update না করাটা আসলে বোকামি। কারণ হচ্ছে যে নতুন অনেক ফিচার্স থাকে, সিকিউরিটি আপডেটস থাকে। ঠিক যেমন আমি আপনাদেরকে দেখিয়েছি যে এখন আপনি চাইলে জেনারেল থেকে যখন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে যাবেন, iOS twenty six dot ওয়ানে আপডেট করা থাকলে আপনি চাইলে ভবিষ্যতে আপডেট নাও দিতে পারবেন, দিলে কোনো প্রবলেম হবে না, কারণ আপনি অটোমেটিক্যালি সিকিউরিটি আপডেটগুলো আপনার ফোনে ইনস্টল করে নিতে পারবেন। কাজেই আমার মনে হয় যে আপনার ফোনে যদি iOS twenty six dot one install করা না থাকে তাহলে আমার মনে হয় it's the perfect time আপনার iOS twenty six dot one install করা উচিত। যদি আপনি থার্টিন সিরিজের ফোন ব্যবহার করেন বা ফোরটিন সিরিজ যেগুলো গ্রিন স্ক্রিন হওয়ার সম্ভাবনা থাকে, সে সমস্ত ক্ষেত্রে আমি বলবো যে আপনি অবশ্যই ফোনগুলোকে আপডেট করার ক্ষেত্রে একটু ফোনের টেম্পারেচারটা দেখে নেবেন, যাতে খুব গরম অবস্থায় আপনি ফোনটাকে আপডেট না দেন। এর পাশাপাশি হচ্ছে যখন আপডেট দিবেন একটু দেখে নেবেন যে ব্যাটারিটা বা ব্যাটারি চার্জিং কত আছে, এবং ঠান্ডা একটা এনভায়রনমেন্টে আপডেট দেন, এসি রুমে আপডেট দেন। আমার মনে হয় যে সেক্ষেত্রে আর হয়তো ডিসপ্লে রিলেটেড ইস্যু আপনারা ফেস করবেন না। সো কেমন লাগলো আপনাদের কাছে iOS twenty সিক্সের এই নতুন আপডেটটি তা অবশ্যই আমাদেরকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।